নমস্কার বন্ধুরা, welcome to our channel Macher Raja Dilo Bor। আজ আপনি যে পুকুরটি দেখতে পাচ্ছেন আমাদের অত্যন্ত পরিচিত একটি পুকুর, দমদম ধোপা পুকুর।
কারোর নাম্বার আছে তোমার কাছে?
তো 2000-3000 টাকায় কোথাও এদিক ওদিক দৌড়তে হবে না।
না।
মাছ ধরার শখ মেটানোর জন্য খুবই সুন্দর একটি পুকুর। পুকুরে আজকে মাছও ছাড়া হয়েছে। এটি জাস্ট গত সপ্তাহের ভিডিও। আমি গেছিলাম দুপুর 12টার পরে গেছিলাম, তাও খাওয়ার মাছ মোটামুটি 6টা 7টা কাতলা মাছ হয়ে গেছিলো সারাদিনে। মানে সারাদিন তো নয়, দুপুর 12টার পরে গিয়ে ছিপ ফেলেছি, তাও মোটামুটি 6 ঘন্টার মধ্যে 7-8টা কাতলা মাছ হয়ে গেছিলো। তো টিকিট মূল্য সারা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বলতে গেলে মনে হয় সবচেয়েই কম, মাত্র 300 আর 400 টাকা। কারণ 300-400 টাকায় পুকুর এই মুহূর্তে মনে হয় না কোথাও দেখা যায়। তো পুকুরটিতে আসতে গেলে আপনাকে দমদম ক্যান্টনমেন্টে আসতে হবে। দমদম ক্যান্টনমেন্ট ধোপাপুকুর বললে যে কেউই আপনাকে দেখিয়ে দেবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।
তিনটে মাসই এই বড়শিটা ফেলেছে।
হুম। তোর তো বেশ ভালোই টিপ হয়েছে।
খেলাও, দেখবে তলায় আটকে যাবে এখানে। হ্যাঁ, একটু তুলে তুলে খেলাও আস্তে আস্তে।
ডান দিক চলে যাচ্ছে, যেতে বেরিয়ে যাবে।
আমাদের পুকুরে খাওয়া
এই সরে যাও।
তোলো।
খাওয়াটা একটুখানি।
এই কাপড়টা দাও না দাদা।
হুম হুম হুম। না, আমাদের পুকুরে একটু খাওয়াটা বাজে, মানে যারা জানবে না তাদের পক্ষে মুশকিল। 400 টাকা এইরকম পুকুর আর কোথাও পাবে
তোলো একবার, সব কটা তোলো।
এখানে আসলে অন্তত খাওয়ার মাছটা পেয়ে যাবে।
দেখো মাছগুলো ভালো করে, ভালো করে ফেলেই।